খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল সনাতনে, মাছ নিতে গেল ভুলে। এই সনাতন যিনি খোকার ছিপ চুরি করেন? না, রবি ঠাকুরের ছেলে ভুলানো ছড়ায় সনাতন নামের কোনো চরিত্র নেই। স্বঘোষিত সনাতন অবশ্য কয়েকজন আছেন নয়াদিল্লির চিত্তরঞ্জন দাস পার্কের মাছ বাজারে।
जो भी मंदिर के साथ ये बाजार है, ये होना नहीं चाहिए।
तो इसमें जो है
पर हमारा क्या है, मंदिर का जो परिषद है ना, वो शुद्ध रहना चाहिए। मंदिर के जस्ट दीवार के साथ ये गलत है।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম? এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
যিশুর জন্মের কম বেশি 3000 বছর আগে লেখা হয় ঋগ্বেদ। সভ্যতার অন্যতম প্রাচীন এই সংকলনে দেবতাদের আমিষ আহারের কথা লেখা আছে। দেবতাকে তুষ্ট করতেন যে ঋত্বিক বা পুরোহিতেরা, তারাও আমিষ, বিশেষ করে মাংস খেয়ে তৃপ্ত হতেন, মানে খেয়ে আরামের ঢেকুর তুলতেন। প্রাচীন ঋষিমুনিদের কথা ছাড়ুন, বিলেকে তো চেনেন। সিমলে পাড়ার নরেন দত্তের কথা হচ্ছে, বিশ্ব যাকে স্বামী বিবেকানন্দ নামে চেনে। মাছের পদ ছিল তার ভারী পছন্দের। বাঙালির তো এই এক গুণ, কথায় বলে না, মৎস্য মারিব খাইব সুখে।
ধর্মজগতে অর্থাৎ আধ্যাত্মিক জগতে মাছ খাওয়া, মাংস খাওয়া এগুলোর সাথে আধ্যাত্মিকতার কোনো সংযোগ নেই। কেমন? এখন একটা কথা আছে, শ্রী শ্রী মায়ের কথা, শুদ্ধ মনে শুদ্ধ স্থানে তাঁর আবির্ভাব হয়, তার মানে ঈশ্বরের আবির্ভাব হয়। কোন একটা মানুষ কতটা আধ্যাত্মিক, সেখানে খাওয়ার সাথে কোনো সংযোগ নেই।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
পটু তৈলে রান্ধে বামা চিতলের ঝোল, রুহিতে কুমড়ো বড়ি আলু দিয়া ঝোল। পটু তৈলে কই মৎস্য ভাজে গন্ডা দশ, মুঠো নিংড়িয়া তথি অর্থাৎ তাতে দিল আদা রস। কতগুলি তোলে রামা চিংড়ির বড়া, কিরা দই হ্যাঁ কিরা দিয়া রুই মুড়া দিল ফুল্লনার। তাহলে আমরা এখান থেকেই বুঝতে পারছি যে কতগুলি মাছের পদ আছে।
মুকুন্দরাম চক্রবর্তীর লেখায় এখানে তিনটে মাছের উল্লেখ আছে, চিতল, কই আর চিংড়ি। মাছের চিচিং ফাঁক খুললে এত সব ধনরত্ন রাশির নাম বেরোবে যে তা গুণে শেষ করার নয়। পুঁটি থেকে রাঘব বোয়াল, রূপচাঁদা থেকে কালবাউস, আর ট্যাংরা শোল বেলে, খোলসে বগা বাইন পেলে, কষিয়ে রান্না মশলা তেলে, কবজি ডুবিয়ে ভাত মাখলে তবেই তো তৃপ্তি। আহা, কি ঘটি, কি বাঙালে!
মন্দিরের সঙ্গে মাছের কোনো সম্পর্ক নেই তো। ঠাকুর দেখছি না, ওপরে ঠাকুর, নিচে মাছ। আমি যখন ঠাকুরকে দিই ওপরেই দিই।
মাছ বাঙালির কাছে খুবই গুরুত্বপূর্ণ, আর আমি নিজেই খুব মাছ ভালোবাসি, তো সেই হিসাবে তো মাছের কোনো আমার কাছে বিকল্প নেই।
ওটা কোনো ব্যাপার না, মনে ভক্তি থাকলে সব কিছু। আমি তো ওটাই ভাবি যে মন যদি পরিষ্কার থাকে সবই ঠিক আছে।
পুজোটা তো শুদ্ধ জিনিস, যে কোনো ব্যবসায় করা যায়, ঠিক আছে, ওখানে শুদ্ধ অশুদ্ধ কোনো জিনিস নেই। মাছ বলে এই অশুদ্ধ বা পুজো পুজো সব জায়গায় হয়।
তন্ত্রের ক্ষেত্রে তো আমরা যে পঞ্চমকার সিদ্ধি, সেখানে তো মাছের কথা বলাই হয়, যে পঞ্চময়ের মধ্যে মৎস্য অন্যতম। কিন্তু মাছের গ্রহণের কথা বা মাছ খাওয়ার কথা কিন্তু বলা আছে, মানে মাছ নিয়ে সেরকম বিধিনিষেধ নেই। এবং আমরা অনেকেই জানি যে মায়ের ভোগে মৎস্য দেওয়া হয়।
1897 সাল স্বামী বিবেকানন্দ গ্রহণের সময় মাছের ঝোল দিয়ে ভাত খেতে চেয়েছিলেন, আর সেই সময় তিনি সেই বিখ্যাত উক্তিটি করেছিলেন, ভালো সাধক হতে গেলে আগে ভালো রাঁধুনি হওয়া দরকার। ঝোলা মরে তাতে, আর বাঙালি কাঙালি হয় মাছে ভাতে। মাছ কিন্তু বাঙালির কাছে একটা গর্বের বিষয় তো বটেই, আর এই মাছকে নিয়েই নাকি বিতর্ক। এই বিতর্ক আদপেও কি মেনে নিতে পারবে বাঙালি?
सनातन तो यही कहता है ना कि हम किसी को काट नहीं सकते। आप कहने वाली बात हो जाती है कि देवी को मीट चढ़ता है, वो एक मनगढ़ंत बातें हैं जो शास्त्रों में अभी तक कोई प्रूफ में नहीं है। जो मान रहा है मान रहा है, पर मंदिर के साथ जो चीज हो रही है ना, वो कहीं ना कहीं हमें सभी सनातनियों को ठेस पहुंचा रही।